আমরা বিএনপিকে বলতে চাই আপনারা যখন গণভোটে হ্যাঁ পক্ষে প্রচারণা চালাচ্ছেন সেখানে আমরা বলছি গণভোটে হ্যাঁ মানে নারীর নিরাপত্তা গণভোটে হ্যাঁ মানে নারীর ন্যায্যতা গণভোটে হ্যাঁ মানে নারীর রাজনৈতিক অধিকার অপরদিকে আপনারাই নারীদেরকে অপমানিত করছেন অপরদিকে আপনারাই নারীদেরকে ঘরে আবদ্ধ করে রাখার জন্য নির্যাতন করে যাচ্ছেন যেসব নারীরা বের হচ্ছে সুস্পষ্ট ভাবে আমরা আপনাদের কাছে জানতে চাই আপনাদের আচরণে এই ধরনের বিচারিতা কেন আমরা আরো দেখেছি দেশের নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে একদিকে আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলছেন ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীদের সুরক্ষা দিবেন নারীদের নিরাপত্তা দিবেন বলছেন অপরদিকে আপনারাই নারীদেরকে সম্ভব ধর্ষণ করছেন অপরদিকে আপনারাই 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 পেইড সার্টিফিকেট যে নারী তাকে হত্যা করেছেন তাহলে যে সমস্ত নারীরা ফ্যামিলি কার্ডের জন্য যেতে চাইবে যে সমস্ত নারীরা ফ্যামিলি কার্ডের জন্য টাকা দিতে চাইবে তাদের বলে যে আপনারা চুরি আর না তার প্রমাণ কি আমরা সুস্পষ্ট জবাব চাই এখন পর্যন্ত আমরা লক্ষ্য করেছি আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা দেয়া হয়নি বলছেন অন্য দল ক্ষমতায় গেলে নারীরা সবচেয়ে নির্যাতিত হবে হাসালেন আমাদেরকে হাসালেন আপনারা নিজেরাই নির্যাতন করছেন আবার আরেকজনের উপর ব্লেম চাপাচ্ছেন তাহলে তো আমাদেরকে বলতেই হচ্ছে আই হ্যাভ আ প্ল্যান অন্যের উপর ব্লেম আমাদেরকে আরো বলতে হচ্ছে আই হ্যাভ আ প্ল্যান নারী নির্যাতনই তার মেইন আই হ্যাভ আ প্ল্যান খুন ধর্ষণ ব্লেম আপনারা কি ধরনের প্ল্যান করেছেন নারীদের জন্য তা জাতির সামনে সুস্পষ্ট আমরাও সুস্পষ্টভাবে বলতে চাই আপনারা নারীদেরকে যদি নিরাপত্তা দিতে না পারেন আপনারা এ যাব যত ঘটনা আপনাদের সমর্থকদের দ্বারা ঘটেছে তার বিচার যদি করতে না পারেন তাহলে নারীরা আপনাদের মোক্ষম জবাব দিবে যেখানে দেশের অর্ধেক ঘোটারি হচ্ছে নারী সেখানে আপনারা নারীদের প্রতি কোন ধরনের সম্মান প্রদর্শন করছেন না এবং আমরা বিগত সময়ে লক্ষ্য করেছি কিভাবে নারীকে পুঁজি করে আপনারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে যাচ্ছেন আপনাদের এহেন আচরণ কখনোই আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য শুভকর হবে না আপনারা যদি এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন আপনারা যদি এসব ঘটনার বিচার জাতির সামনে প্রকাশ করতে না পারেন তাহলে দেশের নারী আছে তারা মাধ্যমে আপনাদের আচরণের জবাব জনসংখ্যার এবং আপনারা যদি এই ধরনের আচরণের মুখোমুখি হতে না চান তাহলে আমরা দাবি জানাচ্ছি অন্তত পক্ষে আপনারা আপনাদের পক্ষ থেকে কোন বার্তা আমাদের উদ্দেশ্যে দিন অন্তত পক্ষে যে চিহ্নিত অপরাধীরা আছে তাদের বিচার জাতির সামনে নিশ্চিত করুন আমরা দেখতে পেয়েছি ভোলায় যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে আপনারা আপনাদের কর্মীদের বহিষ্কার করেছেন এসব বহিষ্কারের নাটকে আমরা দমতে চাই না আমরা সুস্পষ্ট বিচার চাই আমরা আপনাদের পক্ষ থেকে সুস্পষ্ট বাদ ভাষাকে স্বাধীনতা পাবো কিনা আমরা ধর্মীয় স্বাধীনতা পাবো কিনা আমরা আরো লক্ষ্য করেছি নারীদের রাজনৈতিক অবস্থান নিয়ে আপনারা আপনাদের কনসার্ন জানাচ্ছেন আপনারা বারবার প্রশ্ন করছেন সংসদে নারীদের আসনের কিন্তু একজন নারী যদি রাজনৈতিক ক্ষেত্রে চলে আসে আপনারা তাকে রাজনৈতিক অবস্থান নিয়ে আপনাদের পদক্ষেপ কি হবে সেটা নিয়ে শঙ্কিত আপনারা আপনাদের অবস্থান জাতির সামনে পরিষ্কার করবেন আমাদের সামনে পরিষ্কার করবেন আমরা